আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি আড়াই কাঠা জমির ভিডিও নিয়ে আসলাম। এইখান থেকে দশ ফিটের মতো একটা রাস্তা আছে, দেখতেছেন আশেপাশে অনেক কাজ চলমান, উন্নত এলাকা। এই যে আশেপাশে বড় বড় বিল্ডিং আছে, সাততলা পাঁচতলা ভবন আছে বিভিন্ন বড় বড়। এখানে পল্লী বিদ্যুতের খুঁটি আছে, দেখতেছেন আশেপাশে কাজ চলমান। এটা আমার বাড়ির সামনে, আমার বড় বাড়ির সাথেই জমিটা। এই যে এখানে একটা নতুন বাড়ির কাজ চলতেছে। ওই দেখতেছেন সাততলা গার্মেন্টস, এই গার্মেন্টসের সামনে হলো পাকা তিরিশ ফিট রাস্তা। তো এই পলর থেকে দেড় মিনিট হাইটে গেলে আপনি যে পাকা রাস্তা ওঠা যায়। এখানে একটা দশ ফিটের মতো রাস্তা আছে। এই সামনে যে বিদ্যুতের খুঁটিটা, এই বিদ্যুতের খুঁটির সাথে এই জমিটা। তো এটা হলো মালিকের বাড়ির ওটা উঠছে যে আবার ওই জমির দক্ষিণ সাইড দিয়ে আপনার যে রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে নতুন বাজার, দৌলতপুর নতুন বাজার হারিকেনাও যাওয়া যায়। তো এই যে জমিটা, জমির পূর্ব সাইডে একটা রাস্তা রাখছে ওই পিছনে যাওয়ার জন্য। এই যে বাথর দেখা যাইতেছে, আইল বলেন বাতর বলেন, এই বাতর থেকে ওয়াল পর্যন্ত, এই রাস্তা পর্যন্ত আড়াই কাঠা জমি আছে। জমির মালিক জরুরি টাকার প্রয়োজনে জমিটা বিক্রি করে দিবে। এখান থেকে একটা রাস্তা রাখছে ও পিছনে যাওয়ার জন্য আর কি। তো রাস্তা বাদ দিয়া সামনে দিয়ে কিছু জমি আছে হয়তো রাস্তার মধ্যে, সরজমিনে মেপে বুঝে অবশ্যই নেবেন আপনারা ইনশাল্লাহ। তো যারা জমিটা নিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতি কাঠা জমির মূল্য হলো আট লক্ষ টাকা, গার্মেন্টসের সাথে জমি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বিকাশে টাকা পাঠাবি?